হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা সুন্দর মজার রেসিপি তৈরি করব, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ট্যাংরা মাছ দিয়ে ঝিঙা আলু রান্না করব, তো দেখা যাক কেমন হয়। তো এখানে আমি পেঁয়াজ রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছি হালকা, আর কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটি। এখানে কিছুটা তেল অ্যাড করতে হবে। তো তেলটা এখন দিয়ে দিয়ে এটা এখন ভেজে নিতে হবে ভালো করে। তো আমি এর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি একবারে, না হলে পরে আবার দিতে আমার মনে থাকে না, তাই একবারে এখানে দিয়ে দিচ্ছি। আর লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজলে একটু তাড়াতাড়ি আমার মনে হয় যেন পেঁয়াজটা নরম হয়। তো যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে দেবো এক এক করে। এখানে কিছুটা জিরার গুঁড়া দিলাম আর কিছুটা ধনিয়ার গুঁড়া। তো এটা এখন ভালো করে ভেজে নিতে হবে। মানে কষানো হয়ে গেছে, এখন একটু পানি দেব। হালকা পানি দিয়ে আবার কষাই নিতে হবে। এভাবে কষিয়ে নিলে মশলার ঘ্রাণটা একদমই থাকে না, তো রান্নাটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি কিছুটা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমার মরিচ দেখে কেউ আবার ভয় পেন না, আমরা অবশ্যই একটু ঝাল বেশি বেশি করে খাই আর কি। তো এখানে তো সব কিছু দেওয়ার পরে এখন মাছটাকে আমি এই পানিতে কষিয়ে নেব একটু, যেহেতু মাছগুলো তেলের উপর ভাজি করে নিই। তা এখানে কষাইতে হবে। তো এখন কষানোর পরে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি কিছুটা। রান্না করতে আর কথা বলতে একটু কষ্টই হয় মেবি, মানে উলট পালট হয়, রান্নার দিকে খেয়াল হয় যায় না। তো এই জন্য আমি মাঝে মাঝে একটু থেমে যাচ্ছি, এই আর কিছু না। তো এখানে আমি পানি অ্যাড করছি, এখানে আর একটু পানি দিতে হবে। যেহেতু ঝিঙার তরকারি, ঝিঙায় বেশি পানি লাগে না, কিন্তু এখানে আমি আলু টমেটো দিচ্ছি, তাই একটু বেশি করে পানি দিলাম। তো এই তো আমার সব গোটা তরকারিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পানিটা যখন একটু গরম হবে তারপরে কিন্তু তরকারিটা দিয়ে দিবেন। তো এই তো এখন আমার তরকারিটা একটু লাড়াচাড়া দিলাম, প্রায় হয়ে আসছে অলমোস্ট। আমি কিন্তু খুব শর্টকাটের মধ্যে দেখানোর চেষ্টা করছি, মাঝে মাঝে আমি কিছু ক্লিপ কেটে দিয়েছি আপনাদের সুবিধার্থে, খুব বড় ভিডিও বানাইনি।
এই তো আমার তরকারিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন উপরে একটু তেলটা যখন ভেসে ভেসে উঠবে, এই তো আমি চুলাটা অফ করে দিলাম। তেলটা আমার অলরেডি ভেসে ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন তরকারি কালারটা কি সুন্দর আসছে। আর হ্যাঁ, চুলাটা আমি দুই দিন ধরে মুছতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ, কেউ দেখে মাইন্ড করবেন না। এই যে আমার তরকারির লুক, শেষ লুক, ইয়াম্মি।